না, কি সুন্দর করে মলাট লাগিয়ে দিয়েছে। বই সেলাইও করে দিয়েছে বলো।
হুম, ভিতর দিয়ে এত সুন্দর মলাট, এত সুন্দর দিয়েছে, ভিতর ভিতর দিয়ে সেলোটেপ দিয়ে, এই দেখো,
প্রত্যেকটা বই, প্রত্যেকটা বই সেলাই করে দিয়েছে। হুম,
মানে সহজে খুলবে না, এই যে সব সেলাই করা।
ওনার হাতের কাজ ভালো। আমরা কি এই প্রথম গেলাম ওনার কাছে আজকে?
আমার ছোটবেলায়ও না, আমার ছোটবেলায় মা বাবা করে দিত,
তোমার ছোটবেলা মা বাবা করে দিত, আমার ছোটবেলা মা বাবা করে দিত, কিন্তু মেয়ে হওয়ার পর থেকে প্রায় 4 বছর হয়ে গেল ওনার কাছে আমরা যাচ্ছি।
কিন্তু
4-4টে বছর ধরে ওনার এই বছরে এই একটা দিন উনিও জানে আমি আসবো। কত নিল?
275 টাকা।
275, অনেক কমই নিয়েছে। ওনার এই কাজ বলো, বয়স্ক মানুষ।
উনি হ্যান্ডিক্যাপ না, দুটো পায়ে নেই।
হুম হুম। আমাদের চা খাওয়া হয়ে গেছে। আর সোমনাথের হাতে তোমরা এতদিন এইটা দেখতে পেতে, তো এটা আজকে আমি খুলে নিলাম।
শিব শম্ভুর জন্য খুলে নিল।
না, এটা খুলে নেওয়ার পেছনে অনেক হিস্ট্রি রয়েছে। ওর যদি রুদ্রাক্ষের মালা পরতে একান্তই ইচ্ছে করে, ওর যদি রুদ্রাক্ষের মালা একান্তই পরতে ইচ্ছে করে, তাহলে এই তো আমরা বাজারের দিকে যাই, কত বেরোচ্ছি টেরোচ্ছি, একটা কিনে ও পরে নেবে, কোনো অসুবিধা নেই।
কিসের হিস্ট্রি রয়েছে?
একটা কিনে হাতে গলায় যেখানে খুশি পরে নিও, কোনো ব্যাপার নেই। কিন্তু এতদিন যেটা পরেছিল, এই ধরো গেল 6-7 মাস ধরে আমি না থাকা অবস্থায় এটা ও পরেছিল, তখন আমি মনে হয় বাদুড়িয়াতে ছিলাম। তো আমি না থাকা অবস্থায় যেটা ও পরেছিল সেই রুদ্রাক্ষটা ও আর পাবে না।
এটাই হলো কথা। কারণ এটার হিস্ট্রি আমি জানি না, এটা ও কবে কিনেছে, কিভাবে কিনেছে, কোথায় পড়েছে, নাকি কেউ গিফট করেছে, আমি কোনো ডিটেলস কিছু জানি না। তাই এটার প্রতি যথেষ্ট সন্দেহ আছে, তাই এটা আমি নিয়ে নিলাম।
বাবার প্রতি সন্দেহ, রুদ্রাক্ষের প্রতি সন্দেহ,
বাবার প্রতি সন্দেহ না, ওরে বাবা, ওসব বলে লাভ নেই, ওসব বলে পাবলিকের বলে বুঝিয়ে করে লাভ নেই। তো রুদ্রাক্ষের প্রতি আমার অনেক বিশ্বাস, অনেক ভালোবাসা, তার জন্য তো বললাম তুমি একটা কিনে নিও বাজারে গিয়ে, ঠিক আছে? যত খুশি কিনে নাও, সারা শরীরে পরে বসে থাকো, এইটা দেয়া যাবে না, এইটা দেয়া যাবে না। এটা এখন totally out of MS family, কোথাও পাওয়া যাবে না আর।
একটা রুদ্রাক্ষ সেটা পর্যন্ত দিয়ে দিল। দাও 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 দাও,
এটা আমি দিতে পারি, একটা শর্ত দিয়েছি ওকে, সেই শর্তও দেখি মানতে রাজি না। এটা আমি ওকে বললাম এটা আমি তোমাকে দিতে পারি,
কাট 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 কাট।
কাট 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 বলে দিল। ঠিক আছে চলো, তাহলে আমরা রেডি হই, মেয়েকে খাওয়াই, মেয়েকে খাইয়ে তারপরে মেয়ে মাছের বাজারে যাবো।
আমি এখন স্নান করবো তারপরে।
ব্রেকফাস্টে আছে হচ্ছে ওটসের খিচুড়ি, এই দেখো সব রকম সবজি দিয়ে আছে, সব রকম সবজি দিয়ে ওটসের খিচুড়ি, ডাল দিয়ে সবজি দিয়ে। এখন আমি যাচ্ছি হচ্ছে আমার মেয়েকে খাওয়াতে। আমার মেয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করেই ও বাড়ি দৌড় দিয়েছে। আয় না। ওষুধের অ্যাকশনে কেমন টলছি টলছি মনে হচ্ছে। সোমনাথকে জিজ্ঞেস করলাম, সোমনাথ বলল 24 ঘন্টা নাকি ওষুধের অ্যাকশন থাকে। চলো আর দেখি কগাল খাই, মনে হচ্ছে আর বেশি খাবে না। তারপরে আমি একটুখানি খাবো, আমি বেশি খাবো না। আমার খাওয়া দাওয়াটা বেশি জোরদার লাগে দুপুরের বেলায়, এমনিতে আমার সকালে রাতে আমার অত খাওয়ার প্রতি অতটা ইয়ে থাকে না। তারপরে মাছের বাজার যেতে হবে, মাছ তুলতে হবে, কি মাছ পাই না পাই দেখি। সোমনাথ স্নানে গেছে, ততক্ষণে মেয়েটাকে যতটা পারি খাইয়ে দিই, পরে আসছি।
জানো কোথায়?
আজকে শনিবার, শনিবারে নীল চুড়িদার, রবিবারে পরবো হলুদ চুড়িদার, সোমবারে পরবো
রবিবারে লাল চুড়িদার।
সোমবারে সাদা চুড়িদার, মঙ্গলবারে লাল চুড়িদার, বুধবারে সবুজ চুড়িদার, বৃহস্পতিবারে হলুদ চুড়িদার, শুক্রবারে কমলা চুড়িদার, শনিবারে নীল চুড়িদার।
তাহলে পরে কুম্ভ রাশির ভালো। আমি রোজ রাত্রিবেলা শুনতে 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 ঘুমিয়ে যাই, কালকে রাত্রিবেলা শুনতে শুনতে ঘুমিয়ে গেছি। এই শুভ রং সেই অনুযায়ী পড়ছি। আর তোমার বৃশ্চিক রাশিরটা জানতে হবে আজকে। বৃশ্চিক রাশির সোম মঙ্গল
আমার রাশি জানতে হবে না,
রাশি অনুযায়ী শুভ রং প্রত্যেকদিন পরবা।
ঠিক আছে? আমার রাশি জানতে, আমার রাশি লাল লাল লাল।
না, সেটা প্রতিদিনকার জন্য না, প্রতিদিনকার জন্য না।
আমার প্রতিদিন লাল, আমি লাল ছাড়া কিছু বুঝি না।
সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি 6 দিন 6 রকম কালার। বৃহস্পতিবারের এই বৃশ্চিক রাশির জন্যও আছে। এই দেখো জনি কান্না করছে, জনিকে আমরা কিছু খেতে দিইনি, আটকে রেখেছি ওই জন্য। দেখেছো কি জনিকে খেতে দাওনি?
কোথায় বেরোলে পরেও আমার জনি এরকম করে চিল্লায়।
জনিকে খেতে দাওনি?
কোথাও যখন বেরোই তখন জনি চিল্লায়।
কোথাও যখন বেরোই তখন জনি চিল্লায়,
ও ভাবে কি আর আসবো না,
আর যখন অনেকক্ষণ পরে বাড়িতে ঢুকি আমরা তখন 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 কতটা জোরে চিল্লায়।
তখন তো আর কোনো কথাই নেই। এ বাবা,
আর সবাই ভাবে আমরা বোধহয় অত্যাচার করছি, খেতে দিচ্ছি না, ভাবানো হচ্ছে।
ভাবানো হচ্ছে।
জনি সকাল থেকে না খেয়ে রয়েছে, কিছু খেতে টেতে দিইনি, না খাইয়ে অত্যাচার করছি।
এখন একটু বিজির মধ্যে রয়েছি তো, তো চুপচাপ রয়েছে, একটু ব্যস্তর মধ্যে রয়েছে ওর বাবাকে নিয়ে।
তুমি কালকে সবগুলো ওষুধ খেয়েছো?
হ্যাঁ, আমি ওষুধ তো রোজই খাই, সব খেয়ে তারপর আর নড়তে পারি না।
চলো বাজারে যাই, মাছের ব্যাগটা নিই, কি কি মাছ পাই না পাই। সোমনাথকে দেখা যাচ্ছে না কেন? নিচু হও, নিচু হও।
ভোলা মাছ সবাই দেখতে পায় না। না, আমি নিজেকে ভগবান মনে করছি না, তবে
এইমাত্র বললা ভোলা বয়সকে কেউ দেখতে পায় না, আবার ঠুস করে আমি নিজেকে মনে করছি না।
না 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 না, আমি ভগবান মনে করছি না, একটু ভুল হয়েছে বলাটা। বাবারে, চলো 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 চলো, এসে আবার বসতে হবে মেয়ে।
বাইক বের করবা তো?
হ্যাঁ, তুমি না আসলে ব্লগ শুরু করতে পারছি না তো।
ও বাইক বের করো, আমি ও বাড়িতে যাবো, ওই পোস্তটা বেটে দিয়ে আসি, মা বাটতে পারে না। বাবা আমি চোখে মেকআপ করেছি, মাছ আনতে যাব বলে।
এইবার না, এবার ওই একটা লয়ারের সঙ্গে ইয়ে করবো, লয়ারের সঙ্গে আমি মন্দিরে কথা বলবো একদিন ফাঁকা করে সময় করে, ঠিক আছে, একটু গিয়ে কথা বলবো।
ছোট করে কাটো, ছোট করে কাটো।
তো আমাদের মাছ কেনা হয়ে গেছে, আর এখন যাব হচ্ছে সবজি। সবজি ওপরে ছিল কিন্তু নিলাম না, কারণ ব্যাগ প্রথমত ভারী হয়ে যাবে, আর বাবাকে তো মাছ দিতে যাব, তো বাবাকে মাছ দিতে যাব যখন, ওই আমার বাপের বাড়ির ওখানে সোমনাথের একটা বন্ধু আছে সবজি নিয়ে বসে, তো ভাবলাম যে ব্যাগ বইতে হবে না এতটা রাস্তা, সোমনাথের ওই বন্ধুর দোকান থেকে সবজি নিয়ে নেবো। ওখানে খুব টাটকা টাটকা ভালো ভালো সবজি আমি দেখেছি আগের দিনকে। তো চলো ওখানে গিয়ে তারপরে সবজি নিয়ে তারপরে বাবাকে সব কিছু নামিয়ে দিয়ে আমাদের ঘরের জন্যও কিনেছি, বাড়ি আসবো।
তোমার মোবাইলটা ভেঙে গেছে বলবি, তাহলে তোমার দেখে লাইট করে দেবো। আরে মোবাইলটা ভেঙে গেছে, ঠিক করতে দিয়েছি।
এখানে এখন কিনছে সবজি, বাজার থেকে কিনে নি বললে কিন্তু কিনে নি।
বাবার ওই 500 টাকার দামটা ধরে নেবা, দিয়ে বাবাকে বিকেলের মধ্যে দিয়ে দিও। হ্যাঁ,
বেতের শাকটা, ইয়ের শাকটা কত বললে দাদা?
66 মটরশুঁটি নাকি এটা বললে?
আর কিছু?
বন্ধ করে দেবো? আরে মটরশুঁটি নিতে নিতে খেতে আরম্ভ করে দিলা। নিয়ে নেবো, এই বন্ধ করে দেবো।
তো এখন আসলাম হচ্ছে ব্রেকফাস্ট করতে।
খেতে কিন্তু পছন্দ, ডিম টোস্ট খাচ্ছি,
ব্রেকফাস্ট সকালে আমি কিছু খাইনি, ওটসের খিচুড়ি মেয়ে খেয়েছে, আর জনি খেয়েছে, তারপরে সোমনাথ খেয়েছে ম্যাগি।
ডিম টোস্ট খাবো। শ্বশুরমশাই বাড়িতে সবজি দিয়ে বাড়ি। ম্যাগি জনিও একটু একটু খেয়েছে।
ও জনি ম্যাগিও খেয়েছে, ওটসও খেয়েছে, আর মেয়ে শুধু ওটস খেয়েছে, তারপরে কলা খেয়েছে, লেবু খেয়েছে। ও মেয়ের জন্য ডাব নিয়ে যাওয়া হলো না, মেয়ে বারবার বলেছিল আসার সময় ডাব নিয়ে আসবা।
আমাকে বাজারে যেতে হবে। জয় ড্রাইভার, জনি ডাইপার।
ও জনির ডাইপার কিন্তু বাজার যেতে হবে, আবার ডাব ডাব মেয়ে ডাব খেতে চেয়েছে। আর আমরা দুজনে এখন করব আমার favourite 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 breakfast, toast আর ডিম সিদ্ধ। বাড়িতে ডিম সিদ্ধ খেতে ভালো লাগে না, রাস্তাঘাটে বেরিয়ে ডিম সিদ্ধ খেতে হেভি লাগে। ঘাটা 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 ঘাটা।
এরকম একটা সুন্দর বসার জায়গা থাকলে কোনো রেস্টুরেন্ট লাগে?
এখানে কত কত,
কোনো রেস্টুরেন্ট?
কারণ এই গাছে আকাশ উঠতো মনে নেই,
হ্যাঁ, তোমাদের যে আকাশ পাপড়ি, আকাশ পাপড়িকে সবাই তো চেনো। এই গাছের ওপরে আকাশে উঠতো। কেন উঠতো আকাশকে গিয়ে এক্ষুনি ভিডিওতে কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, আকাশকে গিয়ে কমেন্ট করো যে তোমার পিসির ভিডিওতে, যে তোমার পিসির ভিডিওতে দেখলাম তুমি নাকি কোন গাছে উঠে বসে থাকতে, সেই গাছটা দেখিয়েছে।
আর আমরা নিচে বসে থাকতো। এইটুকু ছোট, এইটুকু ছিল।
যাও যাও কমেন্ট করো। এই যে এই গাছ। এখানে খেয়ে যে কি শান্তি, সামনে রাস্তা, ওপরে ছাওয়া, সুন্দর বসার জায়গা, পাশে প্রিয় প্রিয় খাবার, জায়গাটা হেভি লাগে। চলো। আজ ফির তুম পে প্যার আয়া হ্যায়। দেখো, খাবা নাকি দেখবা? কিছুক্ষণ আগে দেখে নাও, তারপরে খেও। আগের রূপ দর্শন, তারপরে গুণ বিচারি। আমার ওই পাউরুটির মাথায় যে কালো কালো অংশটা থাকে না, যেটা ফেলে দেয় সোমনাথ, ওই কালো অংশটা খুব প্রিয়।
হুম।
আমি যদি আগে জানতাম ওটা রাখতে বলতাম, কিন্তু দুঃখের বিষয় একটাই, সেটা হচ্ছে কুসুমটা মাঝখান থেকে ভেঙে দিয়েছে। আমি কুসুমটা মাঝখান থেকে এভাবে ভাঙতাম না, রসিয়ে রসিয়ে খেতাম। তোমাদের যাদের যাদের লোভ লাগছে তারা তারা কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, আর যাদের লোভ লাগছে না, দেখে অসহ্য লাগছে, তারাও কমেন্ট করে দাও।
শনিবার থেকে 15 জানুয়ারি।
তো বাবার সাথে দেখা করা হয়ে গেল, ওই যে বাবা শুয়ে রয়েছে, আর দিভাই খুব সুন্দর করে গুছিয়ে কাজকর্ম করছে। চারিদিকে নোংরা টোংরা হয়েছিল, দেখো তোমার মুখ দেখা যাচ্ছে না, সামনে আসো। চারিদিকে নোংরা টোংরা হয়েছিল, সমস্ত কাজ একদম একা হাতে গুছিয়ে একদম এক্সপার্ট। কত জামা কাপড় মেলেছে দেখো এখানে, ঘরের টেবিল ফেবিল বিছানা টিছানা সব কিছু দেখি একেবারে পরিপাটি। যাই হোক, তো চলো বাবার কাছে নিশ্চিন্তে রেখে আমি এবার বাড়ির দিকে যাই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কত করে এগুলো?
180 টাকা।
ওরে বাবা।
কেন আগের বার কত নিয়েছিল?
Quality original product.
আগের বার কত নিয়েছিল?
দেবো?
আচ্ছা ওই মোটাটা,
ওটা 100 টাকা।
ওটা 100 টাকা কেন?
কমা তাই।
আগেরটা তো এর থেকেও সরু ছিল, কত নিয়েছিল ওটা? হ্যাঁ, ওটা কত নিয়েছিল?
আরে সেটা দেখছি, দাঁড়াও।
কি দেখছো? আরে এগুলোর থেকে তো অনেক সরু ছিল, এই দোকান থেকে নিয়েছিল বলছো।
না না, ওইখান
কত নিয়েছিল?
হ্যাঁ, ওখান থেকে একটা দাও।
কত নিয়েছিল আগের বার? হ্যাঁ,
আরে কি মুশকিল, একটা রুদ্রাক্ষ নিয়ে এরকম করছো কেন?
কত নিয়েছিল? আরে আগেরটা কত নিয়েছিল জিজ্ঞেস করছি। ও মিচকে মিচকি হাসে, পাগল নাকি? কত নিয়েছিল গো আগেরটা? আগেরটা কত নিয়েছিল?
হুম,
আগেরটা কত নিয়েছিল?
আগেরটা নিয়েছিল
হ্যাঁ, 80 টাকা।
80 টাকা।
ও, এই দোকান থেকে নিয়েছিল না?
হ্যাঁ।
এতক্ষণ সময় লাগলো এইটুকু উত্তর দিতে, বাপ রে বাপ, এতক্ষণ আমার বাড়ি গিয়ে রান্না হয়ে যেত। রুদ্রাক্ষের মালা হাতায় নিয়ে হাতে নিয়ে নিশ্চয়ই মিথ্যে কথা বলবা না। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
হ্যাঁ।
শাকগুলো ফ্রিজে রেখে দাও, আর মেয়েকে ডাবটা কেটে দাও।
সোনা মা ডাব এনেছে।
তুমি ডাব ভালোবাসো? খুব।
শাশু দিয়েছে।
শ্বাসও দিয়েছে, সবটা খেয়ে নেবা। হ্যাঁ চলো।
তুমি ভালোবাসো?
হ্যাঁ
এই চারটে নিয়ে উঠছে। আচ্ছা।
এখন বাজে হচ্ছে দুপুর 3টে। বাবাকে শিং মাছ কিনে দিয়ে আসলাম, আর উচ্ছে কিনে দিয়ে আসলাম, আর তেলাপিয়া মাছ খেতে চেয়েছিল, তেলাপিয়া মাছটা পাইনি, যখন পাবো তখন আবার কিনে দিয়ে আসবো। আর সজনের ডাঁটা খেতে চেয়েছিল, তো একজন আছে যে হোম ডেলিভারি দেয়, তাকে টাকা দিয়ে দিয়েছি, সে বিকেলের মধ্যে বাবাকে সজনে ডাঁটা দিয়ে আসবে। গেল। আর বাড়িতে এসেছি আধা ঘন্টা আগে, এসে চেঞ্জ করে একটুখানি বসেছিলাম। রাত্রেবেলা ওষুধ খেয়েছি বলে কাজে এনার্জি পাচ্ছি না, ভ্লগিং করারও এনার্জি পাচ্ছি না। যাই হোক, এখন প্রচুর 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 কাজ জমে গেছে ঘরে, প্রচুর কাজ। যেহেতু ওই টোস্ট খেয়েছি, পাউরুটি টোস্ট ফোস্ট খেয়েছি, ভাতের খিদেটা এখনও পাইনি, 3টে বাজে এখনও খিদে পাইনি। ও মা বাবা মেয়ে ওরা তিনজনা খেয়ে দিয়ে শুয়ে পড়ুক। আমি ঘরের সমস্ত কাজ সব কিছু সেরে তারপরে স্নান করে তারপরে খেতে যাব। হয়তো বিকেল 5টা বেজে যাবে, কিন্তু সব কাজ সেরে তারপরে স্নান করে তারপরেই খাবো, ঠিক আছে? সবার আগে যেটা করব সেটা হচ্ছে মাছটা আগে ধোবো নাকি বিছানাগুলো আগে গোছাবো?
মাছটাই আগে ধুই, কারণ মাছ ফ্রিজে ঢোকাতে হবে পরিষ্কার করে, নষ্ট টষ্ট হয়ে যায় যদি আবার বাইরে থাকলে। হবে না শীতকাল, তবুও মাছটাই আগে ধুয়ে ফ্রিজে ঢোকানোটা দরকার। তো চলো রান্নাঘরে যাই, মাছটা ধুয়ে ফ্রিজে ঢোকাই, দেখাই তোমাদেরকে কী মাছ নিলাম না নিলাম। তারপরে ওগুলো ফ্রিজে ঢুকিয়ে তারপরে আসবো ঘরের কাজ করতে। ঘরে এসে সবার আগে চাদরটা পাল্টাবো। এই চাদরটা এক মাস হয়ে গেছে চাদর পাল্টাইনি। আগে তো প্রত্যেক রবিবার করে করে পাল্টাতাম, তারও আগে আবার 3 দিন অন্তর অন্তর পাল্টাতাম। যখন আমাদের অ্যাডভেস্টারের বাড়ি ছিল তখন 3 দিন অন্তর অন্তর চাদর পাল্টাতাম। তারপরে এই বাড়ি হওয়ার পর রবিবার রবিবার করে পাল্টাতাম। আর এখন এই অবস্থা, এক মাস। চলো মাছটা ধুয়ে আসি। এই হচ্ছে রান্নাঘরের অবস্থা। তো ভাবছি মাছের ব্যাগটায় হাত দেওয়ার আগে বাসনগুলো আগে গুছাই। এখানে এক গামলা বাসন, এখানে এক গামলা বাসন, এই দুটো বাসন আগে র্যাকে সাজাই। এই নিচে র্যাক আছে, ওপরে র্যাক আছে, র্যাকে সাজাই। আর এই বাসনগুলো সব র্যাকে তুলি, তুলে আগে এই ওপরটা একটুখানি হালকা করে মুছে নিই, তারপরে মাছগুলোকে ঢালি। ঠিক আছে? এই হলো 4 রকমের মাছ কিনেছি আজকে। এটা হচ্ছে রুই মাছের তেল পটকা ডিম। এটা পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে চচ্চড়ি হবে, সাথে পড়তে পারে আলু বেগুন, নাও দিলে নাও দেওয়া যেতে পারে। আর এটা হচ্ছে ট্যাংরা মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল হবে। ঠিক আছে? এই মাছগুলো সব ধুতে এখন কত সময় লাগবে বলো তো? আর এদিকে হচ্ছে লোটে মাছ, আর এই হচ্ছে রিঠে মাছের মাথা, 400 টাকা নিয়েছে। অনেক বড় মাথাটা ছিল, দেখেছো? এই রিঠে মাছের মাথার খুব টেস্ট হয়, এক পিস দিয়ে খাওয়া যায় না, 4-5 পিস নিয়ে বসতে হয় শাশুড়ি বৌমা মিলে, দিয়ে কুটুস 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 করে কাটাগুলো খেতে হয় সারাদিন ধরে। এর মধ্যে মাছ আছে, বেছে বেছে না মেয়েকে সোমনাথকে দেওয়া যেতে পারে। মাথা ভেবেই যে ওদেরকে দেওয়া যাবে না এরকম ভাবার কোনো কারণ নেই। এর মধ্যে মাছ খুঁজলেই পাওয়া যাবে। এই দেখো মাছ, কতখানি মাছ, তাহলে কোনো দরকার নেই। যেদিনকে এইটা রান্না হবে সেদিনকে নয় সোমনাথকে আর মেয়েকে অমলেট করে দেওয়া যাবে। আদার্স এইটা এটা এটাও সবই ওরা খেতে পারবে। মেয়ে রিঠে মাছ এত ভালোবাসে, এর মধ্যে মাছ নেই হতেই পারে না। মাথার মধ্যে প্রচুর মাছ, এই যে এটা পুরোটাই মাছ। তাহলে কাঁটা প্রচুর আছে ঠিকই, কিন্তু মাছও কোনো অংশে কম নেই।
যাকে চলো সব ধুয়ে টুয়ে ফ্রিজে ঢুকাই। বাপরে বাপ, 3:45 বেজে গেল। ওই ট্যাংরা মাছ তো তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়, লোটে মাছও তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়, আর মাছের তেলটাও তাড়াতাড়ি ধোয়া হয়ে যায়। ওই রিঠে মাছের মাথা, ওরে বাপরে বাপ, এক একটা মাথার পেছনে মনে হয় 10 মিনিট করে সময় দিয়েছি। আর ওখানে মনে হয় না জানি ক পিস ছিল, ওদের 40-45 পিস তো হবে, বেশি তো কম না। এই জায়গাটা পুরো গন্ধ হয়ে গেছিলো রান্নাঘর টান্নাঘর দিয়ে দিয়ে ওই স্প্রেটা দিয়ে মুছলাম, দিয়ে পরিষ্কার করলাম। আর বাসন কোসনগুলো সব র্যাকে গুছিয়ে রেখেছি, ঠিক আছে। নিচে যে গামলাগুলো ছিল ওগুলো বের করে দিয়েছি। রান্নাঘরের কাজ কমপ্লিট। এই ঘরের অবস্থাটা খারাপ, কিন্তু আগে বড় ঘরটা গুছিয়ে তারপরে এ ঘরে আসবো। বড় ঘরটাকে গুছিয়ে নিই। চলো ঝটাপট করে চাদর চেঞ্জ। দেখো চাদর পাল্টে নিয়েছি, ফাইনালি চাদর পাল্টে নিয়েছি, ঠিক আছে। আর সোমনাথ একটা হেল্প করে দিয়েছে, সেটা হলো সব বোতলগুলোই জল ভরে দিয়েছে, নাহলে আমার আরও দেরি হয়ে যেত সমস্ত কাজ সেরে উঠতে উঠতে। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা বোতলে ভরেছে, আর লাস্ট আরেকটা বোতলে জল ভরছে। আচ্ছা, এটা হয়ে গেলেই কমপ্লিট। দেখো এই ঘরের বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, চাদর পাল্টে নিয়েছি। চলো স্নান করতে যাই, স্নান টান করে খাওন দাওন করে তারপর যাব হচ্ছে লেপের তলায়।
তো
ওই বাড়ি থেকে ভাত নিয়ে চলে এসেছি। আজকে কি রান্না হয়েছে দেখো। ও বাড়িতে সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমি গেলাম, আমাদের দুজনেরটা বাড়লাম, নিয়ে চলে আসলাম। মা বাবা মেয়ে তিনজনা খেয়ে নিয়েছে, আর ওরা যখন খেয়েছে তখন ওরা জনিকেও দিয়ে দিয়েছিল। এখন শুধু আমরা দুজন। কলাইয়ের ডাল, আলু পোস্ত, কুমড়ো ভাজা। চলো খেয়ে নি। মুখে ক্রিম মাখা হয়নি, বিছানা করে নিয়েছি, শোবো। নিভিয়া সফট, না কোনো প্রমোশন করছি না, এমনি মাখবো, এমনি মাখবো।
জানি, এই তো নিয়ে আসলাম তো বলি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে লেপ রে, তুই আয় রে। চায়, গরমা গরম চায়। সোমনাথ, চা। Thanks বললা না? Thanks বললা?
Thanks.
You most welcome. চা দিলাম, একটু thank you বললো না। তোমার দুটো বিস্কুট নিয়েছি, আমার একটা নিয়েছি। হ্যাঁ,
তাই বেশি খাই।
না, আমি কম খাই। আমি সন্ধ্যের পর থেকে পেটটা ভার ভার লাগে প্রত্যেক দিন। চলো খেয়ে নি চা। 5 মিনিটের জন্য উঠেছিলাম, চা করলাম, চা খেলাম, সোমনাথকে চা দিলাম, ও চা খেয়ে চলে গেল বাথরুমে। আমি চলে আসলাম গুহার ভেতরে। মেয়েকে ওর ম্যাডাম পড়াতে এসেছে, ম্যাডাম পড়িয়ে যাবে, তারপরে আধা ঘন্টা মতো রেস্ট নেবে, তারপরে সোমনাথ হোমওয়ার্ক করাতে বসবে। এখন টাইম হচ্ছে 8টা। ডিনারের মেনুটা চেঞ্জ হয়ে গেছে। ডিনারের মেনুতে আছে কচু বাটা, বেগুন ভাজা আর ওবেলার কলাইয়ের ডাল, আলু পোস্ত। তো সবাই মিলে এখন ডিনারে বসেছি। বাবা এখানে খাচ্ছে, মা দিচ্ছে, আর এই যে সোমনাথ খাচ্ছে, মেয়ে খাচ্ছে।
চলো দিয়ে নি।
ব্যাস ব্যাস।
ডাল দিই।
ফ্রেন্ডস, আমাদের সবার ডিনার কমপ্লিট। আমার মাম্মাম দেখো ব্রাশ করছে, আর এখন টাইম হচ্ছে রাত্রির 11টা।
এ ব্রাশ ঘরে কেন বেশি নে?
ব্রাশ বেশি নে, বেশি নে। তো ব্রাশ করে চলে আসুক, তারপরে আমি ওর সোয়েটার টোয়েটার খুলে দেবো, ড্রেস পাল্টে দেবো। আর আমাদের বিছানা করা হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, নিদ্রায় যাব। জনি প্যাম্পার্স পরে রেডি ঘুমানোর জন্য। আর সোমনাথ গাড়ি তালা চাবি সমস্ত কাজ শেষ করলো, এখন এডিটে বসবে, আর আমি এডিট করব এখন। তো আজকের মতো ব্লগটা পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা আর নতুন একটা ভিডিওর সাথে।
যাও পালিশে যাও।
টাটা।